আমি শেখ নাহিদ, মালিগাছা ইউনিয়ন ইউপি সদস্য, সাত নম্বর ওয়ার্ড। আমরা আজ আড়াই বছর মেম্বার হওয়া, চেয়ারম্যান ধরেন একা একাই সব কিছু করে, কোনো কিছুই ভাগ বাটোয়ারা সঠিকভাবে করে না। রোড ঘাট তিনি আঠাশটি পিআইসি হয়, অন্য অন্য মেম্বার একদিন দশটা পনেরোটা পিআইসি বানায়, কিন্তু আমারে পাঁচটা মেম্বারে মানে তুহিন, আমি, আনজাই, মাসুদ এগুলা কিছুই দেয় না। ওই বেতন ছাড়া অন্য কোনো কাজ কাম যে দিবি, হাটের টাকা ঢুকেছে বত্রিশ লাখ, কুরবানির ঈদে আমারে তিরিশ হাজার করে টাকা দিল আর বলল যে ঈদ পার করেন, পরে কিছু কাজ কাম করে ভাগ বাটোয়ারা করে দেব না। এখন আজ দশ বারো দিন আগে আমার তিরিশ হাজার আটশো টাকা বেতন হয়, সেই বেতনটা পাশও করলো চেয়ারম্যান। যেই শুনেছে যে চেয়ারম্যান টলো বলো থাকবে কি না থাকবে, তখন কচ্ছে ওইটাই বেতন। কিন্তু আমরা আজকে মিটিং ডাকেছে, ওই মানে কিছু আছে অনুদান ওইটা ডাকেছে, তো আমরা বললাম কি আপনি তো আমার ওইটা বেতন দেন নাই, ওইটা হাটের টাকার ভিতরে দিছেন, হাটের টাকা হচ্ছে গা আরও কাজকাম করে আপনি আমারে দিবে চাইছেন, তো আমার বেতনটা কাটলেন কে? বেতনটা তো দেওয়া লাগবে, আমরা তো এরপরই চলি, এমন কোনো ব্যবসা বাণিজ্য নেই, বেতনটা দিবেন না, এটা তো অন্যায়। এগুলা করার পর করছে যে বেতন তো ওইটাই দিছি, আমি বলছি ওইটা তো বেতন দেননি, এটা মিথ্যা কথা হয়ে গেল। পরে এক কথা দুই কথা একটু তর্ক বিতর্ক, তর্ক বিতর্ক পর আমরা পাঁচজন বাড়া চলে আইছি, আমরা পাঁচ মেম্বার, আমারে কিছুই দেয় না, সে একাই সব কিছু করে ই করে, ওয়ান পার্সেন্ট কাপি কা যত কাজ আছে সরকারি কাজ সে একাই করে, নিজে আঠাশটি পিআইসি হয়। পরে তুহিন ভাই বাইরে এসে কচ্ছে বেতন দিবিলা কিছু দিবিলা, সপ্তাহ মারি খায়, গাড়ির তেল চলায় ও হচ্ছে গা লাগে না, আর আমার আসি আমার দেওয়া লাগে না। এই কথা যেই কয়েছে ও আট দশটা সালপাল পোষে ওই গুন্ডা বাহিনী তুহিন ভাই রড দিয়ে এলো পাথারি দিয়ে বাইরে নিয়ে ধরেছে সাইন নেতার ভাই তুহিন। পরে আমরা ঠেকাইছি, ঠেকাই নেমে মেকানির পর আমার গায়ে হাত দেন, আমাকে আবার একজন রড নিয়ে রানা নাম ওই বাইলে হালত রড দিয়ে বাইরে বেড়ে আছে, আমি ঠেকা মেকা দিয়ে রোডের পর চলে আইছি, হচ্ছে গা যে চলে যাবো। মাসুদ মেম্বার ভ্যানে উঠে চলে গেল। আমি এবার মনসুর মেম্বারের হুন্ডা আসবে লাগে কলেজ গেটে এসে আমাকে এলো পাতারি বাড়ি আরও চাকুই মারেছে হচ্ছে গা রাজু। চেয়ারম্যান নিজে ছিলে, চেয়ারম্যানের ভাই মোহাম্মদ ছিলে, এলো পাতারি, আর সম্পূর্ণ একাই সে করে।
ওই যেদিন চেয়ারম্যান হয়েছে মনটা একদিন আমার দুটি বেটাক দেখতে পার না, কয় যে নাহিদ মমিন কত টাকা আছে মানসিক দিক, কয় যে আমি দেবো না, আমি দেবো না, ওরা দিক।
তুমি বিচার চাই, আমার ছোট ছেলে চাকু মাসে বিচার চাই।
আমার ছোট সালের এইটা কিসের জন্যই করেছে, কি অপরাধী বিচার, আমি রেজ্য বিচার দশজনে ভালো মন্দ কবি, কার দোষ না দোষ আমি বিচার চাই।
সকালবেলা আমার সাথে দেখা, তাই আমি কোথায় কোথায় যাচ্ছি, ওদের কাছে বোট ঘর যাচ্ছি, তাই আমি দেখে শুনে যাই। এই কথা বলার পর উনি বোট ঘরে গেল। বোট ঘর যাওয়ার পরে এখন ওনার সাথে চেয়ারম্যানের সাথে দুই একটা ঝামেলা টামেলা হয়েছে, অনেক আগের থেকে হয়, ওনারা কিছুই দেয় না। মানে এরা যে কটা মেম্বার আছে সৎ, সবাই সৎ মেম্বার, এরা যেটা লিগেল চায় লিগেল ওরা করতে দেয় না, ওরা আনলিগেল করে। আর উনি হচ্ছে আওয়ামী লীগ করে, মুমতাজ চেয়ারম্যান আওয়ামী লীগ করে, ওনার সালবল গুন্ডা পান্ডা আলাদা শেল্টার, উনি আলাদা শেল্টার রাখে।
মনে করেন এরা ভালো মনে যায়, ওরা ওরা দিয়ে হাঙ্গামা দেয়, ওরা দিয়ে তারা দেয়, দেওয়ার পরে মনে করেন অনেক বিশৃঙ্খলা করে। তো সকালবেলা উনি এই অবস্থায় থাকার পরে ওখান থেকে ওনাকে মারে, চাকু মারছে, মারার পরে উনি পলাইছে। আমাকে ফোন দিয়ে বলতেছে বেটা তুমি কোনে? তাই বললাম শহরে। তো কছে আমাকে তো মুমতাজ চেয়ারম্যানের লোকজন সব ধরে মারি আটকাত হয়েছে, আমি আটকায় পড়ে রয়েছি। তা আমি তুমি ওখানে বসো, আমি যেভাবে থাকো আমি আসতেছি। কথা আমার অবস্থা খুব খারাপ, রক্ত বিলাট ভাঙতেছে। আমি অমনি ইমার্জেন্সি যাই ওনাকে হচ্ছে টেবু নিয়ে পারলাম, পাওয়ার পর ভ্যানে তুলে নিয়ে এই সদরে আসলাম। উনি টুপি মাথায় দিয়ে থাকতে পারে, নামাজ কালাম পড়তে পারে, কিন্তু ওনার কথা সব মিথ্যা, সব ভণ্ড ভণ্ডবাজি কথা করে। নাই আঠাইশি পিআইসি উনি একাই আঠাশ আঠাশটি পিআইসি হয়েছে, অন্য কোনো মেম্বারে কেউ দেয় নাই, কোনো লোকে কেউ দেয় নাই, সব উনি উনিই হয়েছে, উনিই সব নিয়ে নেয়।
লোকজন দিয়ে মন্ত্রী চেয়ারম্যান হুকুম দিয়ে মারা আছে, মারা এর লোকজন এখানে হাসপাতাল নিয়ে আছে। কারণ ওই সব বেতন টেতন নিয়ে ঝামেলা ওখানে হয়েছে, ওইটার লেগে আরও চার চার মেম্বার এখন মারাছে।
কোনো কিছুই আমার ভাই দেয় না। এজন্য আমার ভাই রেজ্য কথাগুলি বলে ওর কাছে ভালো না। ও মেলা দিন ধরে আমার ভাইয়ের পর আক্রম এরম থাকতে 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 আজকে ভালো ভাই আইসে বোর্ডে, ও বোর্ডে কি কেওয়াজ বাদালি আমার ভাই কোন জায়গায় এটা করলে আমার রেজ্য বিচার চাই।
প্রথম থেকেই আমাদের সাথে উনি একটা দূরত্ব রেখে চলতেছিল, যার কারণে আমরা সবসময় ছিলাম সোচ্চার এবং আমাদের ন্যায্য যে দাবিটুকু সেটুকু আমরা কখনোই পাইনি। আপনি দেখতে পারেন যে ইউনিয়ন পরিষদের যে পিআইসিগুলো এক একজন ছাব্বিশটা পঁচিশটা তিরিশটা করি, আর আমরা শুধুমাত্র একটা দুইটা করি। এগুলি নিয়ে আমরা অনেক সময় অনেক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমরা যাবার পরেও হয়তো সুবিচার পাইনি। কিন্তু আজকে আমরা দীর্ঘদিন আমাদের বেতন ভাতা, আমাদের যে ইউনিয়ন পরিষদ থেকে সম্মানী যা দেওয়া হয় সেই সম্মানী ভাতাটা নিয়ে আমরা যখন তার সাথে বসি, উনি বলে যে না আপনারা তো টাকা নিয়েই নিছেন, কিন্তু আমাদের খাতা কলম আছে, আপনারা দেখেন, যদি আমাদের কথা মিথ্যা হয় তাহলে আমাদের দরকার নাই। এটাই এক কথা দুই কথা নিয়ে আমাদের আমরা যারা প্রতিবাদী পাঁচজন মেম্বার আছি, আমি সহ নাহিদ সহ আরও তিনজন আছে, তারাও ভুক্তভোগী, তারাও আজকে এই সাথে তাদেরকেও আজকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে।